আমার নাম rifat hossain, আমি শিবচর মাদারীপুর থেকে আসছি এবং আমি শিবচর নন্দকুমার মডেল ইনস্টিটিউশন থেকে এসএসসি পাশ করে বের হয়েছি। আমার এসএসসির পরে আমি শরীয়তপুর পলিটেকনিকে ছিলাম, ওদিকে সেকেন্ড সেমিস্টারে অধ্যয়নরত ছিলাম। তারপরে হচ্ছে চায়নাতে অ্যাপ্লাই করার কারণে আমি সবগুলো ভর্তি বাতিল করা লাগছে। চায়নাতে মূলত আমার অ্যাপ্লাই করার কারণ হচ্ছে চায়না অন্যান্য ই থেকে কান্ট্রি থেকে চায়না একটু বেশি উন্নত অ্যান্ড ওদের টেকনোলজি অনেক হাই, আর বেসিক্যালি ওরা অনেক স্কলারশিপ প্রোভাইড করে, এজন্য চুজ করার জন্য আমি চায়না বেছে নিচ্ছি। আমার সব থেকে বড় কথা হচ্ছে চায়না গেলে আমি যে কিছু একটা করতে পারবো এটা নিজের মধ্যে একটা ফিল করতে পারছি, তাই আমি চায়না অ্যাপ্লাই করছি। অ্যান্ড আমার কলেজের নাম হচ্ছে Guangxi Financial Vocational College. আমি যাচ্ছি ইন্টারন্যাশনাল ফাইন্যান্স। আচ্ছা, কলেজ থেকে আমি full free scholarship পাচ্ছি 100%। তার মধ্যে আমার হোস্টেল ফিস ফ্রি, আমার টিউশন ফিস ফ্রি অ্যান্ড আমি মাসে 400 RMB stipend পাচ্ছি। হ্যাঁ, এটা অবশ্যই সরকারি কলেজ। এটা হচ্ছে চায়নার ন্যানিং গুয়াংশিতে অবস্থিত। বেসিক্যালি হচ্ছে আমি স্কলারশিপ নিয়ে এতটা ই ছিলাম না, আমার স্কলারশিপ যে লাগবে তা কোনো ই ছিল না। যেহেতু চায়না সরকার দিছে, এটা আমার জন্য অনেক পাওয়া, এটার জন্য আহামরি ই নাই। কিন্তু আমি বেসিক্যালি সব থেকে বেশি উৎসাহিত হয়েছি যখন আমি ভিসার টোকেনটা হাতে পেয়েছি, because আমি নিজেকে দিয়ে বিশ্বাস ছিলাম না যে আমার মতো একটা ছেলে ওই পর্যন্ত যাইতে পারবে, ওই লেভেল পর্যন্ত। আর আমার আম্মু অলওয়েজ বলতো যে আমি নাকি অকমার ঢেকি। স্টাডি ওয়ার্ল্ডের ভাইয়ারা বা study world বেসিক্যালি এটা ফুল একটা টিম, এটাকে ফ্যামিলি মেম্বারের বাইরে বলা যায় না। এটা পার্সোনালি হচ্ছে ফুল একটা হেল্পফুল ফ্যামিলি। বেসিক্যালি তরিকুল ভাই আছে, রাসেল ভাই আছে, তারা অনেক হেল্পফুল। আমার প্রত্যেকটা বিষয় নিয়ে তারা আমাকে ই করছে, তা কি করতে হবে, কিভাবে আগালে আমার ভালো হবে, কি করা লাগবে, এইভাবে করলে আমি সামনে আগাইতে পারবো, বা এটা করলে আমার ভালো হবে, এটা করলে study world ফুল একটা ফ্যামিলির মতো আমাকে সাপোর্ট। যারা দেশের বাইরে যেতে চান বা যেতে চায়, তারা আমার ধারণা মতে তারা এটা নিয়ে রিসার্চ করুক, এতে তারা বুঝতে পারবে যে তারা কোন কান্ট্রিতে গেলে ভালো হবে। অ্যান্ড চায়না হচ্ছে বেসিক্যালি একটি টেকনোলজি কান্ট্রি, আর এটা টেকনোলজির দিক থেকে অনেক উন্নত। যদি তারা চায় অবশ্যই তারা স্টাডি ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করতে পারে। এটার ডকুমেন্টস তার মাস্ট পাসপোর্ট থাকা লাগবে, তার সার্টিফিকেট, মার্কশিট, এটা ধাপে ধাপে কিন্তু মাস্ট বি তার পাসপোর্ট, মা বাবার voter ID card and basically যা ডকুমেন্টস লাগে তার এগুলা থাকা লাগবে। আমি স্টাডি ওয়ার্ল্ডের সার্ভিস নিয়ে যদি আমার ক্ষেত্রে বলা হয় আমি আউট অফ 10 দিব, আর পাবলিকের ক্ষেত্রে পাবলিক এটা বুঝে নেবে, because আমি যদি আউট অফ 10-এ 10 দেই পাবলিক বলবে যে তাদেরকে প্রশংসা, বাট আমার কথা অনুযায়ী যে আপনারা আসুন, ঘুরুন, আপনাদের কিছু করা লাগবে না, জাস্ট দেখুন, সার্ভিস ভালো না লাগলে কোনো সমস্যা নেই। যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে বা যারা মনে করতেছে এটা একটা ফেক বা এটা দিয়ে আমার সামনে আগানো হবে না বা আমি সামনে যাইতে পারবো না, তাদেরকে আমি বলবো অবশ্যই তারা যেন এসে ঘুরে যায়। স্টাডি ওয়ার্ল্ডকে ধন্যবাদ পার্সোনালি অ্যান্ড পার্সোনালি ফুল Study World টিমকে ধন্যবাদ এতদূর সাপোর্ট করার জন্য। অ্যান্ড আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য চায়না গভর্নমেন্ট আমাকে এত কিছু দিচ্ছে। ভিসা অ্যান্ড অ্যাডমিশন লেটার পেয়ে গেছি। আগামীকালকে আমি চায়নাতে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন অ্যান্ড ধন্যবাদ Study World.